এই ডেইলি সেবা যদি এইভাবে চলতে পারে এবং মানুষের নিয়ে যদি কাজ করতে পারে, ইনশাল্লাহ এটা এগিয়ে যাবে। এবং এগুলা নিয়ে আপনি যদি কাজ করতে চান এবং যারা কাজ করতে চাচ্ছে, ইনশাল্লাহ অনায়াসে এগুলা করতে পারবে। আমাদের বাইরে থেকেও কিনতে হয় এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হয়। সেটা যদি আমি ঘরে বসে এবং আমার বাসার পাশে আমি এগুলা রেগুলার পাইতে পারি এবং কম খরচে, ইনশাল্লাহ এটা মানুষের উপকার হবে। বিশেষ করে ধন্যবাদ ডেইলি সেবাকে যে এরকম উদ্যোগ নেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, আপনার পরিচয় দিবেন, কোন জায়গা থেকে আসছেন?
আমার নাম মোহাম্মদ ফরসুল ইসলাম, আমি রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা থেকে আসছি।
আপনি তো আজকে ডেইলি সেবার হেড অফিসটা ভিজিট করছেন, কারণ হচ্ছে কিভাবে ডিলারশিপ নেবেন, আমাদের পণ্য সম্পর্কিত ধারণা নেওয়ার জন্যই আপনার এখানে আসা।
জি। জি।
সো পণ্য টেস্টও করলেন এবং পণ্য দেখলেনও, বেশ কিছু পণ্য। সো সে জায়গা থেকে আপনার ধারণা কি, আমাদের প্রতিষ্ঠানের পণ্যগুলো কেমন, কিংবা আমাদের প্রতিষ্ঠানের পণ্যের মাধ্যমে আপনার এলাকার কিছু মানুষ উপকৃত হবে কিনা?
না, মাশাআল্লাহ, আমি যেটা ট্রাই করছি বিস্কুট দিয়ে আলহামদুলিল্লাহ অনেক ভালো। এবং যে পণ্যগুলো দেখালেন এগুলো একটা সাংসারিক জীবনের সব নিত্য প্রয়োজনীয় পণ্য, এগুলো আসলে চলার মতো।
সো সর্বোপরি ডেইলি সেবা সম্পর্কে আপনার অভিমত কি?
ডেইলি সেবা আমি অনেকদিন যাবত আপনাদের ভিডিওর সাথে আমি সম্পৃক্ত, লাইক কমেন্ট সবকিছু দিতে আছি এবং আসবো আসবো করে আসা হয় না। এখানে যে ভিডিওটা দেখছি সেম ওটা দেখেই আসা, যে মানুষের কাজে যেটা সেবা পৌঁছে দেওয়া এবং নিত্য প্রয়োজনীয় জিনিস তাদের কম রেটে এবং সবকিছু দিয়ে খুঁজে মানে এখানে আসা। তা আলহামদুলিল্লাহ এই ডেইলি সেবা যদি এইভাবে চলতে পারে এবং মানুষের নিয়ে যদি কাজ করতে পারে, ইনশাল্লাহ এটা এগিয়ে যাবে।
আচ্ছা, ডেইলি সেবা ফাউন্ডেশনে তো বেশ কিছু প্রজেক্ট নিয়ে কাজ করে তারা, যেমন ফ্রি মেডিকেল ক্যাম্প, লোন প্রকল্প, তাছাড়াও গর্ভকালীন সময়ে খরচ বহন, কেউ যদি অপ্রত্যাশিত দুর্ঘটনায় পতিত হয় সেক্ষেত্রে 2 থেকে 10,000 টাকা পর্যন্ত আমরা সহযোগিতা প্রদান করি। সো এই প্রকল্প যদি আপনার এলাকাতে বাস্তবায়ন করতে পারেন কিংবা অন্য কেউ আমাদের সাথে কানেক্টেড হয়ে ওনাদের এলাকায় প্রকল্পগুলো নিতে চায়, সেক্ষেত্রে আপনার অভিমতটা কি, ওনাদেরকে কিভাবে আপনি অ্যাকসেপ্ট করবেন?
অ্যাকসেপ্ট আসলে প্রকল্প জিনিসটা অন্যরকম, সেবা জিনিসটা এটা, আর মার্কেটিং জিনিসটা কিন্তু আলাদা। যেরকম আপনাদের সেবাটা এটা তো মেন, আর মার্কেটিংটা হচ্ছে যদি নিজের মতন করে সে তার সবকিছু গুছিয়ে নিয়ে কাজটা করতে পারে, ইনশাল্লাহ সে একদিন সফলতা পাবে। এটা হচ্ছে। আর ডেইলি সেবা জিনিসটা আমি দেখতেছি এবং এখানে এসে হেড অফিস ভিজিট করছি, প্রোডাক্ট কোয়ালিটিও আলহামদুলিল্লাহ ভালো লাগছে, যে কটাই দেখছি আলহামদুলিল্লাহ। এবং এগুলা নিয়ে আপনি যদি কাজ করতে চান এবং যারা কাজ করতে চাচ্ছে, ইনশাল্লাহ অনায়াসে এগুলা করতে পারবে।
কারণ একটা নিত্য প্রয়োজনীয় জিনিস যেগুলো হচ্ছে সবারই প্রয়োজন সাংসারিক জীবনে, এগুলা আমাদের বাইরে থেকেও কিনতে হয় এবং বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করতে হয়। সেটা যদি আমি ঘরে বসে এবং আমার বাসার পাশে আমি এগুলা রেগুলার পাইতে পারি এবং কম খরচে, ইনশাল্লাহ এটা মানুষের উপকার হবে। আর বিশেষ করে ধন্যবাদ ডেইলি সেবাকে যে এরকম উদ্যোগ নেওয়ার জন্য এবং দোয়া এবং অফুরন্ত ভালোবাসা ডেইলি সেবার জন্য।
ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ ডেইলি সেবায় আসার জন্য এবং আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকেও ধন্যবাদ।